আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে online class এ স্বাগতম। করোনা ভাইরাসের এই মহাদুর্যোগের মধ্যে স্কুল বন্ধ থাকার কারণে online class একমাত্র নির্ভরযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই online class এ যতটুকু সম্ভব শিক্ষক এবং শিক্ষার্থী উভয়কেই চেষ্টা করতে হবে যেন আমরা অনলাইন ক্লাসের মাধ্যমে আমাদের বিষয়গুলো কিছুটা হলেও বুঝতে পারি। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে ছোট্ট একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাসটি হচ্ছে পঞ্চম শ্রেণীর বাংলার একেবারে প্রথম যে গল্পটি আছে সেই গল্পটি মাধ্যমে ছোট্ট একটি ক্লাস হবে। আমাদের এই গল্পের নাম হচ্ছে এই দেশ এই মানুষ। এখান থেকে আমি প্রথমে কিছু অংশ পরে শোনাব, এরপর এই বিষয়গুলোর উপরে ছোট্ট একটু আলোচনা করব এবং কিছু হোমওয়ার্কের নির্দেশনা দেব। তাহলে চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আমাদের গল্পের নাম এই দেশ এই মানুষ। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। কবির একথার অর্থ আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি। আমরা বাঙালি। বাংলাদেশের প্রায় সকল লোক বাংলায় কথা বলে। তবে আমাদের দেশে যেমন রয়েছে প্রকৃতির বৈচিত্র্য, তেমনি রয়েছে মানুষ ও ভাষার বৈচিত্র্য। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তংচঙ্গা ইত্যাদি। এছাড়া রাজশাহী আর জামালপুরে রয়েছে সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। তাদের রয়েছে নিজ নিজ ভাষা। একই দেশ অথচ কত বৈচিত্র্য। এটাই বাংলাদেশের গৌরব। সবাই সবার বন্ধু, আপনজন। এদেশে রয়েছে নানা ধর্মের লোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও খ্রিস্টান। সবাই মিলেমিশে আছে যুগ যুগ ধরে। এরকম খুব কম দেশেই আছে। আবার আমাদের বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি আছে। বাংলাদেশের এই যে মানুষ, তাদের পেশাও কত বিচিত্র। কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার কাজ করে অফিস আদালতে। সবাই আমরা পরস্পরের বন্ধু। একজন তার কাজ দিয়ে আরেকজনকে সাহায্য করছে, গড়ে তুলছে এই দেশ।
ভাবো তো কৃষকের কথা, তারা কাজ না করলে আমাদের খাদ্য জোগাত কে? সবাইকে তাই আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। সবাই আমাদের আপনজন। আমাদের আছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটি ঈদ, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের দুর্গাপূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়াও রয়েছে নানা উৎসব। পহেলা বৈশাখ নববর্ষের উৎসব রয়েছে, রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। ধর্ম যার যার, উৎসব যেন সবার। পোশাক পরিচ্ছেদও ভিন্ন ভিন্ন ধরনের, ভিন্ন ভিন্ন ধাঁচের। মিল আমাদের একটা জায়গায়, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। বাংলাদেশের প্রকৃতি ও জনজীবন তাই ভারী বৈচিত্র্যময়। এই দেশকে তাই ঘুরে ঘুরে দেখা দরকার। কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি। এজন্য দেশের নানা প্রান্ত যেমন ঘুরে দেখা দরকার, তেমনি দরকার আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়ি বেড়াতে যাওয়া, পরস্পর মেলামেশা করা, কাছাকাছি আসা, মানুষকে ভালোবাসা। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র, এইসব। দেশ হলো জননীর মতো। জননী যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনি তার আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। এ দেশকে আমরা ভালোবাসব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের প্রথম গল্প থেকে যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, এই বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আমরা আমাদের দেশকে ভালোবাসবো। আমাদের দেশের নাম বাংলাদেশ। এই ছোট্ট দেশটি আমাদের সকল চাহিদা পূরণ করছে। এই দেশ আমাদের জন্য অনেক কিছু করছে, কিন্তু আমরা দেশের জন্য কি করতেছি? তাই আমরা নিজেকে প্রথমে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলব, দেশকে ভালোবাসবো। আর দেশকে ভালোবাসতে হলে দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের সম্পদকে ভালোবাসতে হবে, দেশের সকল অবকাঠামোকে ভালোবাসতে হবে। এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে ভালোবাসতে হবে।
আমাদের দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই বসবাস করে সবাই আমাদের ভাই, আমরা একসাথে মিলেমিশে থাকব। যাই হোক, আজকে আমি তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দিব, হোমওয়ার্কগুলো করার চেষ্টা করবে। আমাদের এই বইয়ের চার পৃষ্ঠায় তিন নংয়ে কিছু প্রশ্ন আছে। এর মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? তা আমরা এই গল্পের শুরু থেকেই আমরা পেয়েছি বাংলাদেশে বাঙালি ছাড়া আরও কিছু নৃগোষ্ঠী আছে যারা বসবাস করে। এদের মধ্যে যারা আছে প্রথম পৃষ্ঠায় আমরা একটু খেয়াল করে দেখতে পাই যে চাকমা, মারমা, মুরং, তংচঙ্গা, সাঁওতাল, রাজবংশী এরকম কিছু নৃগোষ্ঠী বসবাস করে। তাহলে আমরা এই প্রশ্নের জবাবটি সুন্দর মতো পেয়ে গেলাম। বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? ধর্মীয় যে উৎসব আছে, যেরকম মুসলমানদের রয়েছে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা বা অন্যান্য যে ধর্মীয় উৎসবগুলো আছে সেগুলো। এখানে আমাদের পাঠ্য বইতে দুটি ধর্মীয় উৎসবের কথা মুসলমানদের জন্য উল্লেখ করা হয়েছে, একটি হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এছাড়া আমাদের যে হিন্দু ভাইরা আছে তাদেরও ধর্মীয় উৎসব সম্পর্কে এখানে বলা আছে, দুর্গাপূজা সহ অন্যান্য যে পার্বণগুলো আছে সেগুলো। এছাড়া বৌদ্ধ, খ্রিস্টান তাদেরও ধর্মীয় উৎসব সম্পর্কে আমাদের পাঠ্য বইতে আলোচনা করা হয়েছে। আমরা সেই বিষয়গুলো এখানে সুন্দর করে সাজিয়ে লিখে দেব। এরপর আছে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি। বাংলাদেশের জনজীবনের যে বৈচিত্র্যগুলো আছে আমাদের পাঠ্য বইতে আছে, অর্থাৎ বাংলাদেশের মানুষের যে পেশাগুলো আছে, যে কাজ আছে সেগুলো বিচিত্র, এই সম্পর্কিত যে বিষয়গুলো আছে এই প্রশ্নের আলোকে সেগুলো লিখতে হবে। এরপর হলো দেশ হলো জননীর মতো, দেশকে জননীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন? জননী মানে কি? জননী হচ্ছে মা। মা যেমন তার সন্তানকে ভালোবাসেন, দেশও তেমনি আমাদেরকে ভালোবাসেন। মায়ের প্রতি আমাদের যেমন দায়িত্ব কর্তব্য আছে, দেশের প্রতিও ঠিক তদ্রূপভাবে দায়িত্ব কর্তব্য আছে। মা একজন, তেমনি দেশও এক। এই জন্য আমরা দেশকে জননীর মতো বলেছি। জননী থেকে অর্থাৎ মা থেকে দেশ কোনো অংশে কম নয়। তাই আমরা দেশকে মায়ের মতো ভালোবাসবো। মায়ের প্রতি যেরকম দায়িত্ব কর্তব্য আমরা পালন করে থাকি, তেমনি দেশের প্রতিও দায়িত্ব কর্তব্য পালন করব। তা এই প্রশ্নের আলোকে আমরা এই বিষয়গুলো সুন্দর করে গুছিয়ে লিখব। এরপর আছে জেলেদের পেশা কি? জেলেদের পেশা কি? আমরা জানি যে জেলেরা মাছ ধরে, তো জেলেদের পেশা কি হতে পারে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের এখানে আলোকপাত করা আছে। তাই আমরা আমাদের এই পাঠ্য বই থেকে এই বিষয়গুলো সুন্দর করে জেনে নিব।
যখন আমরা পাঠ্য বইয়ের এই গল্পটি সুন্দর মতো পড়ব তখন আমরা এই বিষয়গুলো সবাই জানব। তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? আমরা জানি যে জেলেরা মাছ ধরে এবং মাছের সাথে সংশ্লিষ্ট যারা আছে তারাই জেলে। জেলেরা যদি মাছ নাই ধরে তাহলে কিন্তু আমরা মাছ খেতে পারবো না। আমরা কোথায় মাছ পাবো? আর মাছ আমাদের বাংলাদেশের যে প্রধান খাদ্যগুলো আছে তার মধ্যে অন্যতম। কথাই আছে মাছে ভাতে বাঙালি, অর্থাৎ বাঙালিকে বলা হয় মাছে ভাতে বাঙালি, কারণ বাঙালির ভাত যেরকম প্রিয় তেমনি মাছও প্রিয়। তাই এই মাছ আমরা জেলেদের কাছ থেকে পাই। জেলে ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে নদী থেকে সমুদ্র থেকে মাছ ধরে। তাছাড়া আমাদের কিছু জেলে ভাই আধুনিক পদ্ধতিতে বিভিন্নভাবে মাছের চাষ করে থাকে, তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার শেষে বলা আছে আর একটি প্রশ্নে, ধর্ম যার যার উৎসব যেন সবার। অর্থাৎ বাংলাদেশে অনেক ধর্মের লোক বসবাস করলেও সকল উৎসবে বাংলাদেশের সকল মানুষই অংশগ্রহণ করে। এখানে কোনো বাধা নেই, কোনো সরকারি নিষেধাজ্ঞা নেই। এখানে আপনার ভালো লাগলে যে কোনো ধর্মীয় উৎসবে আপনি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করতে পারেন, সামাজিকভাবেও অংশগ্রহণ করতে পারেন। অর্থাৎ এই দেশের সকল উৎসব সকল নাগরিকের জন্য, এখানে কোনো বাধা বিঘ্ন নেই। সবাই আমরা একই সুতোয় গাঁথা, একই দেশের অধিবাসী। সেজন্য বলা হয়েছে ধর্ম যার যার উৎসব যেন সবার। দেশকে কেন ভালোবাসতে হবে? দেশ আমাদের জন্য কি না দেয়? আলো, বাতাস, পানি, এগুলো দেশ আমাদের জন্য দেয়। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে এই সম্পদগুলো দিয়েছেন। তাছাড়া আমাদের যে অন্যান্য চাহিদাগুলো আছে সেগুলো কিন্তু দেশ আমাদেরকে পূরণ করতেছে। আমাদের পরিচয় আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমরা যে বাংলাদেশি এই পরিচয়টা আমাদের দেশ আমাদেরকে দিয়েছে। আমরা যখন বহির্বিশ্বে যাব তখন আমাদের পরিচয় হবে আমরা বাংলাদেশি। এই দেশ তার সকল সুযোগ সুবিধা দিয়ে আমাদেরকে প্রতিনিয়ত প্রতিপালন করতেছে। তাই দেশের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে, দেশের প্রতি সকল দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বাড়ির যে হোমওয়ার্কগুলো থাকবে সেগুলো হচ্ছে তিন নংয়ের যে ছয়টি প্রশ্ন আছে এগুলো তোমরা বাড়িতে সুন্দর মতো লিখবে এবং আমাদের যে অনলাইন গ্রুপগুলো আছে সেখানে তোমরা পাঠিয়ে দিবে, যেন তোমাদের এই লেখাগুলো আমরা দেখে এর ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিতে পারি।
আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। করোনা ভাইরাসের এই মহামারী থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যে সকল নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাগুলো অবশ্যই মেনে চলতে হবে। এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।